শুভ বিকেল বন্ধুরা, নন্দিনা ব্লগ চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। তা আশা করছি সকলে খুব ভালো আছে, সুস্থ আছে, আর তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমরা অনেকটাই ভালো আছি। শুধু আর কি ব্লগ দিতে পারছি না, মানে ব্লগ করতে পারছি না, এটাই আর কি সমস্যা। তো তোমাদেরকে তো বলেইছিলাম যে বাড়িতে তো এখন মানে পাপ্পা সোনার অনুষ্ঠান যেহেতু, তো অনেক কাজ বাজ রয়েছে। তো ভেবেছিলাম যে মোটামুটি একটু কাজগুলোকে একটু গোছগাছ করে নিয়ে তারপরে তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। কিন্তু কি বলতো, কাজ না কখনো শেষ হওয়ার নয়, মানে বাড়ি ঘরের কাজ মানে যতদিন বাঁচবো ততদিন সারা জীবন চলতেই থাকবে, এটাই আর কি বুঝলাম এই কয়েকদিনে। মানে শুধু এদিকে আমার আর কি মানে ব্লগটা স্টপ করে দিয়ে আর কি অনেকটা মানে টাইমটা আর কি লস হয়ে গেল। তো যাই হোক, হ্যাঁ, আর ইটগুলোকে কিন্তু দেখো এখানে যে সুন্দর করে গুছিয়ে রেখেছি, এগুলো তোমাদের সাথে শেয়ার করাই হয়নি।
ইটগুলোর অবস্থা দেখো, হ্যাঁ ফাটল, এখানে ফাটল হয়ে গেছে, কখন যে পড়ে যাবে এটা।
ওই দিকটা নিচু হয়ে গেছে, ওইদিকে, হ্যাঁ ওইদিকে নিচু হয়েছে যে কারণে, কিন্তু এখন এখানে রাখছি ঠিকই, আপাতত এখন ঠিক আছে, কিন্তু পড়ার চান্স আছে।
হ্যাঁ এদিকে ডেবে গেছে আর কি নিচে।
এই দিকটা মানে ফাঁকা হয়ে গেছে তো পড়েও যেতে পারে, কোনো ঠিক নেই। আর এই জায়গাটা দেখো আমাদের পুরোটা একদম মানে অনেকটা জায়গা বেরিয়েছে, তাই না?
আর একবার
এখন জিনিসগুলো সব সরিয়ে এখন অনেকটা ফাঁকা জায়গা বেরিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আর এখন করে বিকেলবেলা করে কিন্তু এখানে বসে আড্ডা দেওয়াও হয় আর কি আমাদের। তো এখনো তো সেরকম ফাঁকা সময় পাই না আড্ডা দেওয়ার মতন, তো ওই মাঝে মধ্যে একটু টুকটাক গরম লাগলে এখানে এসে বসি। আর সব থেকে যেটা ভালো হয়েছে কি বলতো, যে মানে জায়গাটাও ফাঁকা করেছি, এমনি দেখতে সুন্দর হয়েছে। আর তার মধ্যে হচ্ছে এখানে দেখো একটা খুব সুন্দর সাদা ফুলের গাছ হয়েছে, মানে টগর বলে না এটাকে, টগর বলে, এটাকে চাইনিজ টগর বলে না, ওই যে বাড়িতে যে গাছটা এতটুকু এতটুকু ওইটাকে চাইনিজ টগর বলে।
টগর টগর টগর, এটা চাইনিজ টগর। আর এই যে একটা টগর, এটা দারুণ একটা অদ্ভুত টগর।
আর এটা হচ্ছে ওই, হ্যাঁ কুড়ি এসছে, হ্যাঁ এই দেখো, এই যে
কই আসছে? ও মা, কোথায় গো? হ্যাঁ গো, বাহ।
কুড়ি এসছে।
তো সেই ব্যাপার অনেকগুলো, মানে এই যে এইখানে দেখছো এই ফুলগুলোতে পাপড়ি কিন্তু চারটা মাত্র, আর ওইটাতে অনেকগুলো পাপড়ি,
হ্যাঁ মানে এরকমই হবে, কিন্তু ওইটা একটু ওই ছোট্ট মানে এতটুক সাইজের হবে, থোকা থোকা, মানে টগর বলে যেটাকে আর কি, টগর ফুল, অনেক পাপড়ি হয়, হ্যাঁ দেখতে ভালো লাগে আর কি।
হ্যাঁ অনেক পাপড়ি ওইটাতে,
এমনি সেরকম গন্ধ ফন্ধ হয় না, কিন্তু দেখতে ভালো লাগে।
প্রচুর পাপড়ি থাকে।
তো যাই হোক, এই ফুল গাছগুলো এখানে থাকাতে বেশ ভালো হয়েছে। আর ওই জবা গাছটা আমি এই কাল পরশু না কবে যেন গাললাম, তো এদিকে কাজের ব্যস্ততার মধ্যে জলই দেওয়া হয়নি, এদিকে গাছ একদম পুরো শুকিয়ে গেছে। তো এই যে আজকে আর কি ভাবলাম যে না, হ্যাঁ এদিকে এসে একটু বসতেই চোখে পড়লো, তো সাথে সাথে এই যে জল নিয়ে এসে দিলাম।
আর মিক্কি দেখো, মিক্কি দেখো মজা নিচ্ছে কিরকম করে।
তো চলো এদিকে আবার বাপ্পা সোনা অনেকক্ষণ ঘুরু ঘুরু করলো, আমরা খাওয়া দাওয়াটা করে নিলাম। আজকে মা রান্না বান্না করেছিল, তো ওর খিদে লেগে গেছে, হয়তো খাওয়াতে হবে। তাই তো কোন সময় যেন খাওয়ানো হইলো বাবুকে,
তুমি বলতে পারবা, আমি কি করে বলবো।
অল্প হোক না তা খোয়ান।
এই যে মা এদিকে পাপ্পা সোনার দুধুন রেডি করেছে, আর মাম্মাম তো খাচ্ছে, ম্যাডাম
আর মামামের এখন মনের মধ্যে লাড্ডু ফুটেছে
লাড্ডু ফুটছে, ভাইয়ের অনুষ্ঠান, ভাইয়ের অন্নপ্রাশন।
না, মনে লাড্ডু। ও ওইদিকে এখন নিচে বাঁশ দেওয়া আছে তাই না, মানে এদিকে পাপ্পা সোনার প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে বাঁশ মানে খুঁটি করা হলো আর কি, বাঁশটা আর কি বাঁধা হয়েছে।
আর কোথায় কি হচ্ছে সেটা তো শেয়ার হবেই তোমাদের সঙ্গে আজকে।
হ্যাঁ, তো মামা আর কি দেখেই সেই খুশিতে একদম আত্মহারা যে আমি প্রত্যেকদিন সকালবেলা করে ঝুলবো, তো ওরা আর ঝোলা হলো না, কারণ এগুলো নিচে দেখো বাঁশ বাঁধাই হয়নি, শুধু বাইরের দিকে দুটো বুঝি বাঁশ দেওয়া আছে, তাও ওরা মনে
আর এই যে পাপ্পা এখন খেলছে, আর মা এই যে ওর ঠাম্মি এই যে দুধুন রেডি করছে, পাপ্পার এখন খাওয়া হবে। আম্মু দুধুন খাওয়া শুরু করেছে, পাপ্পা এখন বেশ একটু খেতে পারে।
তো চলো এবার তোমাদেরকে দেখাই মানে কোথায় কোথায় আর কি আমাদের প্যান্ডেল করা হচ্ছে। মানে হচ্ছে মানে কি আজকে আর কি পুরোপুরি নাকি খুঁটি করা কমপ্লিট হয়ে গেছে, শুধু কাপড়টা আজকে তো আর লাগাবে না, ধরো নাও হ্যাঁ ডিজাইন ফিজাইন ওগুলো ধরো নাও ওই পাপ্পা সোনার অন্নপ্রাশনের দিনও হয়তো করে দিতে পারে বা তার আগের দিনও করে দিতে পারে, কোনো ঠিক নেই ওরা এখন কবে করে দিবে।
হ্যাঁ, বাকি সব ডিজাইন সব ওসব তো পরে। হুম,
তো আজকে শুধু আর কি খুঁটি করা হয়েছে, তোমাদেরকে চলো একবার দেখাই পুরো লুকটা, তাই না? আর হ্যাঁ, আর পুরো প্যান্ডেলটা কিন্তু আমাদের বাড়ির মধ্যেই কিন্তু হয়ে গেছে বলো, কারণ আমাদের বাড়ির ভিতরে বাইরে মানে জুড়ে আর কি অনেকটা জায়গা, কিন্তু অনেক বাড়িতে ধরো না একটু অল্প স্বল্প জায়গা থাকে, তো অনেক বাইরে আর কি প্যান্ডেল ট্যান্ডেল করে।
মানে কোথায় কি কি হচ্ছে আর কি। হুম
তো আমাদের বাড়িতে কিন্তু মোটামুটি অনেকটা জায়গা জুড়ে উঠান বাড়ি, তারপর ভিতরে কি যেন বলে উঠান বাড়ি খোলান বাড়ি বলে তাই তো, তো এইটাই আর কি।
হুম,
তো এই যে এই জায়গাটা গলিটা দেখতে পাচ্ছ, আমি যে আসলাম, এটা হচ্ছে আমাদের গেট হবে, এখানে আর কি গেট হবে। আর এইদিকে হালকা একটু বসার জায়গা করেছে, এখানে ধরে নাও লোক টোক খাওয়া দাওয়া করে এসে এখানে মানে ওই পান সুপারি কি দোকান টোকান থাকবে আর কি। তো ওরা হ্যাঁ হ্যাঁ এখানে পান সুপারি গিয়ে থাকবে, এখানে ওরা বসার জায়গা বাড়িতে করা হয়েছে।
হ্যাঁ, এদিকে পান সুপারি, এখানে আর কি পান সুপারি মানে অ্যাকচুয়ালি বসার জায়গা এটা নয়, এইখানে হ্যাঁ বাড়িতে করা হয়েছে।
এখানে আর কি ওই আর কি সবাই খাওয়া দাওয়া করে এসে পান টান নিবে, তো এখানে আর কি থাকবে সব সাজানো।
হ্যাঁ, এই যে সামনে মানে গেটের যে জায়গাটা, মানে এই, হ্যাঁ এই গেটটা,
বেশ বড় কিন্তু হয়েছে বলো, দেখো আমি এরকম করে শুনতে পাচ্ছি না।
এই গেটটায় আর কি বেলুন দিয়ে সাজানো হবে সুন্দর করে। মানে জানি না কতটা সুন্দর হবে, তবে আশা করছি অনেকটাই ভালো লাগবে, আমাদের নিজেদের অনেকটা আনন্দ লাগবে, পাশের সঙ্গে তোমাদেরও ভালো লাগবে, তাই না?
প্রথমে শোনো না, আমি ভাবছিলাম কি বলতো, এই যে আমাদের যে গেটটা আছে বাড়ি ঢোকার টিনের গেটটা, ওইটা যতটুকু ফাঁকা অতটুকু হয়তো করে দিবে, মানে চাপা টাইপের হবে। তো এখন ওরা আবার দেখো মানে
না না, অতটা চাপা করলে ভালো লাগবে না তো।
ওইটাই আর কি প্রথমে ভাবছিলাম হয়তো ওরকমই করে দেবে, জানি না কিরকম হবে দেখতে। তো এখন দেখি হ্যাঁ অনেকটা করে দিচ্ছে।
6 ফিট, 6 ফিট এটা।
দেখো আমার দুই পাশে হাত মানে লাগাল পাচ্ছে না, অনেকটাই বড় সড়ো করে দিয়েছে, বেশ ভালো হয়েছে কিন্তু, তাই না?
হুম, হ্যাঁ, তো এবার
মানে চাপা হলে কি বলতো, যখন লোক যাবে আর কি তখন একটু অসুবিধা হবে আর কি, ভিড় হয়ে ভিড় জমবে, তাই না?
চলো ভেতরে কোথায় কি হচ্ছে সেটাও একবার তোমাদের দেখা হোক।
মাম্মাম ঝুলো না, পড়ে যাবে কিন্তু।
আর এই যে এই মানে পুরো আমাদের বাড়ির ভেতরটাও দেখো প্যান্ডেল করা হয়েছে, মানে পুরো উঠানটাই একদম, মানে এই দিক থেকে শুরু করে পুরো একদম ভেতরটাই রাউন্ড করে করা হয়েছে, অনেকটা জায়গা।
হ্যাঁ, এই যে উপরটায় দেখো একটু শক্তপোক্ত করে করেছে, কারণ এখন বৃষ্টি বাদলের দিন, তো ঝড় ঠড় আসলে মুশকিল হয়ে যাবে।
ঝড় টড় আসলে
উপরে পলিথিন মানে প্লাস্টিক দিতে হবে আর কি, প্লাস্টিক দিয়ে নিচে আর কি প্যান্ডেল হবে।
মানে কাপড় দিয়ে আর কি সুন্দর করে ইয়ে করে দিবে।
হুম,
আর উপরে প্লাস্টিক মানে পলিথিন না দিলে তো ভিজে যাবে, বৃষ্টি আসলে জল পড়বে, তো এই কারণেই আর কি এরকম করে দিচ্ছে।
অবশ্যই অবশ্যই, না যেতে হবে।
পাখি পাখি পাখি। তো যাই হোক, আর এইদিকে আমাদের ঘরের কাজও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ, তোমাদের তোমাদের আরেকটা জিনিস আমি বলি, তোমাদের দিদি ভাই দেখো, মানে এই যে দেখো ঘরের যে ডোয়া যেটাকে বলে কাইঞ্চা, আমরা বলি কাইঞ্চা, তো ডোয়াটা দেখো কত সুন্দর করে লেপেছে তোমাদের দিদি ভাই, বেশ ভালো লাগছে দেখতে। সঙ্গে এই যে দেখো টবগুলো এত সুন্দর করে সাজিয়েছে, মানে ঘরের মধ্যে খুবই ভালো লাগছে কিন্তু আমার দেখতে।
আর এইটা আমি এরকম চওড়া করে বানাইছি কিসের জন্য বলো তো?
কেন?
এই ডোয়াটা দেখো একদম পুরো কি একটা করে আছে আমার হাতে। এই যে এই টপটা দেখো পুরোটা এখানে খুব সুন্দর করে কিন্তু বসাইছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা এরকম চওড়া করে মানে বানাইছি এই কারণে, কারণ এখানে আমার আরো এরকম মানে কি যেন বলে এগুলোর কন্টেন্ট বানাই আর কি এখানে রাখবো, যার জন্য আর কি আমি জায়গাটা চওড়া করে বানিয়েছি, তাহলে ভালো লাগবে দেখতে, তাই না?
ফুলের টপ টপ থাকবে তাই না? অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর ধরো না অনুষ্ঠানের দিন ওই যে ওই বারান্দায় যেগুলো টব রাখা আছে ওগুলো তো অনেকেই ধরো নাও ভেঙে টেঙে ফেলতে পারে, তো ওগুলো আইনে আর কি এখানে রাখতে লাগবে, যার জন্য এইটা আমি আর কি চওড়া করে বানাইছি।
আর এদিকের গেট তোমাদের দিদি ভাইয়ের জন্যই কিন্তু বানানো হয়েছে, মানে ও এদিকটায় নাকি একটু হাওয়া খাবে, একটু বসবে <laughs> ছায়াতে, গাছের ছায়াতে।
তো কেন ভালো হয়নি? এখন ভালো হয়নি বলো?
অবশ্যই অবশ্যই ভালো হয়েছে, অবশ্যই ভালো হয়েছে।
আর এই যে এইটাও কিন্তু বানানো হয়েছে আজকে, এখনো করতাম বাবা, মানে এটি এখনো কমপ্লিট হয়নি, যার জন্য আমি এই বস্তা দিয়ে ঢেকে দিয়েছি।
কোনটা? হ্যাঁ,
এটা আজকে নতুন আর কি মাটি লাগাইছি, তো কালকে ভালো করে আবার এটাকে সমান করে কাটতে হবে।
এই কয়েকদিনে দেখো ফুল, এই ফুলের গাছগুলো দেখো কত ঢলমলা হয়েছে, কত সুন্দর লাগছে। এই দেখো এটাতে কত ফুল ফুটেছে।
কাটতে হবে, তারপরে আর কি ইয়ে করে দিব।
এই দেখো খুঁটির মানে প্রত্যেকটা খুঁটির ইসেতে করে একটা করে টপ লাগিয়ে রেখেছে, কি সুন্দর লাগছে দেখতে। মানে হয়তো ক্যামেরাতে অতটা ভালো না লাগলেও বাস্তবে কিন্তু সত্যি ভীষণ ভালো লাগছে।
এইখানেও রেখেছি। আর এই কন্টেন্টটা কিন্তু আমি নতুন বানিয়েছি, তিনখানা কন্টেন্ট বানিয়েছি এরকম। মানে আমাদের ওই লাকি ব্যায়ামগুলো কি বলতো, আগেরগুলো না গাছগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে, মানে হেলে হেলে পড়ে যাচ্ছিলো, তো ওগুলোই আমি সুন্দর করে কেটে নিই আমাদের ঘরে, মানে ওই কি হরমোন পাউডার ওইটা দিলে কি বলতো নতুন করে শেকড় বেরায়, তো ওগুলো লাগিয়ে আমি সুন্দর করে বানিয়েছি। আর একটাও মারা যায়নি।
একটাও মারা যায়নি এখনো,
আর এগুলোকে ঘরেই রেখে দিয়েছি, কারণ রোদ্রে রাখলে তো মারা যাবে, তাই না, শুকিয়ে যাবে।
শুকিয়ে যাবে।
তো এইখানে বানিয়েছি। আর এইখানে দেখো এই যে ঘরে, এই যে এইখানেও এগুলোকেও ঘরে রেখেছি। এই যে মানে ওই যে বাইরে যে ডোয়ার মধ্যে যে টবটা রেখেছে ওইটা থেকে কয়েকটা চারা তুলে নিয়ে আর কি এই কি যেন বলে ঘরটার মধ্যে লাগিয়েছি। আর মানি প্ল্যান্টটাকে এই ছোট ঘরে লাগিয়েছি, কিন্তু এইটাকে কি বলতো, এই দুটাকে না মানে ওই হ্যাঁ লাগানোর পর ঘরে রাখাই হয়নি, বাইরে রোদ্রেই ছিল, আমি অতটা খেয়ালই করিনি কাজের ব্যস্ততার মধ্যে।
রোদ্রে রাখা ছিল,
তো পরে দেখি রোদ্র পেয়ে কিরকম যেন হয়েছে, আধমরা হয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে, পরে ঘরে এনে রেখে দিয়েছি।
শুকিয়ে গেছে।
তো দেখি এটা আর কি বাঁচার চান্স একটু কম আছে, দেখা যাক কি হয়।
আর তোমার
আর ওইটা তো অনেকটাই তাজা তাজাই আছে। আর এদিকে কিন্তু আমাদের ঘর ঠার লেপা সব কিছু একদম রেডি। মানে ঘরটা আমি কাল বাদে পরশু দিন আর কি লেপেছি, কিন্তু কি বলতো ওই ঘরে তো এখনো সেরকম আর কি চলাফেরা মানে হয় না খুব একটা আর কি, কম হয়। যে কারণে দেখো এই বালু আছে, হ্যাঁ কেঁচো কেঁচো এই যে মাটি তুলেছে, কেঁচো পোকা টোকা মাটি তুলছে।
আর নিচে বালু আছে না, এই জন্য জলটা উঠেছে, পোকা টোকা মাটি তুলেছে।
যখন ঘরের মধ্যে হাঁটা চলা বেশি হবে তখন কিন্তু এগুলো আর মাটি তুলবে না।
আর বাকি সব জিনিস দেখো এখানে গুছিয়ে রেখেছে নন্দিনা।
হ্যাঁ এখানে
নিচে রেখেছে আলু, এদিকে রসুন, এদিকে যে ছোট ছোট আলুগুলো রয়েছে এখন নিচে।
রসুন, এই আলুগুলোকে আবার বাছতে হবে,
ভালো থাকবে এইভাবে আলুগুলো, এইভাবে রাখলে অবশ্য আলুগুলো ভালো থাকবে, নষ্ট হবে না।
নষ্ট হবে না, ঠান্ডা থাকবে, মাটির ঠান্ডাটা পাবে, পচবে না আর কি। ওইখান থেকে মানে অনেক দিন ধরে খেতে পারবো।
আর যেটা যেটা সবাইকে তোমার বলার খুবই ইচ্ছে সেটা তো আগে বলো, তোমার ডেকোরেশনের ডিজাইনটার কথা।
ও হ্যাঁ, ডিজাইনটা এখনো তো বোঝা যাচ্ছে না বলো, এখন শুধুমাত্র খুঁটি গাড়া হয়েছে। আর এটা বানানোর মানে কি বলতো, উপর থেকে নামার সময় ঠিক লাগে, নিচটা একটু বেশি নিচু হয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, মানে এখনো প্যান্ডেলে সেরকম মানে মাথা মুন্ডু কিছু বোঝা যাচ্ছে না যতক্ষণ না আর কি কাপড় টাপড় সুন্দর করে লাগানো হচ্ছে। তো এই শুধু বাঁশ গাড়া হয়েছে। আর আজকে যে কাজটা আর কি বাকি রয়েছে সেটা হচ্ছে কি বলতো, এই জায়গাটা একটা ডাইস বানানো হবে, মানে হ্যাঁ মন ছোট করে আর কি, যে ওইখানে আর কি বসবো, মানে আসন টাসন দেবে আর কি ওই পাপ্পাকে নিয়ে আর কি বসে থাকার জন্য।
ডাইস মানে একটা মঞ্চ আর কি হবে ছোট করে, হ্যাঁ
মানে খুব একটা সেরকম মানে হ্যাঁ সেরকম ভাবে আর কি না করতে পারলেও আর কি ইচ্ছে তো করে তাই না, সামান্য মানে ছোটো মোটো হলেও আর কি যাতে একটি সেরকম থাকে আর কি, হ্যাঁ যেন মন মানে কি বলতো অল্প স্বল্পের মধ্যেও আর কি শখটাকে পূরণ করা হচ্ছে এই আর কি।
বেলুন দিয়ে সাজানো হবে, আনন্দ ফুর্তি করা যায় যেন।
তো দেখা যাক কতদূর কি হয়।
পাপ্পার মধ্যে খাওয়া হয়ে গেল।
হ্যাঁ খাওয়া হয়ে গেছে, খাইছে। আর এদিকে পাপ্পাকে ওর বমাই দুদুন খাওয়ালো, হাম্বু দুদুন। বাবা আমি কথা বললেই যে আসার জন্য ছটফট করে আসো, হেক দিলা। ও মৃত, ও মৃত শোনা, তুমি কতটা খুশি বাবা? পাপ্পা সোনা খুব খুশি হয়েছে আজকে প্যান্ডেল করা দেখে।
হুম,
কি কি যে বলতেছিল লোকগুলোকে,
কি কি মোবাইল লাগবে এখন? এ মোবাইল লাগবে, মোবাইল লাগবে।
ওইটাই ধরবে দেখছো, সেই দুষ্টু হচ্ছে, বড় হচ্ছে আর দুষ্টু হচ্ছে, মানে এখন ওর হাতে সবসময় একটা জিনিস লাগবে খেলার জন্য।
হ্যাঁ হুম,
আচ্ছা চলো, তোমার ঝুনঝুনিটা কোথায় দেখি? ঝুনঝুনি তো ভেঙে ফেলছে, আসল নকল ঝুনঝুনি কোথায় দেখি, দেখি কোথায় আমাদের ঝুনঝুনিটা কোথায়, আমাদের নকল ঝুনঝুনি। এই যে, এই যে বাবা, এই যে, এই যে, এই যে, এই যে, ধরো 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 ধরো, নাও নাও নাও।
ঝুনঝুনি তো ভেঙে ফেলেছে এখন তোমাদের দিদি ভাই একটা
হ্যাঁ, একটা ছোট্ট কৌটার মধ্যে আর কি ওই ঝুনঝুনির ভিতরে যে গুটিগুলো ছিল ওগুলোকে ঢুকিয়ে দিয়েছি। আর এই জিনিসটা ছোট আছে, তাহলে ও একটু ধরতেও পারবে ভালো, তাই না? খুব একটা অসুবিধা হবে না।
খেলে, খেলে।
বেশ মানে সুন্দর খেলে এটা নিয়েও, কিন্তু ওই যে এখন মোবাইল দেখছে, মোবাইলের পাগলা, মোবাইল লাগবে, এটা আর এখন পছন্দ হচ্ছে না। থাক তাহলে রেখে দে। বাবা একটু জল খাও তো, নাও খাও, খাচ্ছই তো না। ওমা, আজ এটা পান সুপারির বাটাকান আছে, নিয়ে যান তো। দেখতে দেখতেই মানে সময়গুলো কত তাড়াতাড়ি চলে গেল, তাই না, কেটে গেল। মানে দেখতে দেখতেই আজকে এই যে পাপ্পা সোনার প্যান্ডেলের কাজটা হয়ে গেল, মানে কিরকম যেন একটা অদ্ভুত অদ্ভুত লাগছে, এত তাড়াতাড়ি চলে আসলো। মানে এমনিতেই তো ধরো না এতদিন প্যান্ডেল করা হয়নি, মনে হচ্ছে আরো তো আছে কয়েকটা দিন, তাই না? কিন্তু আজকে প্যান্ডেল করা হলো, মনে হচ্ছে আর বুঝি দিন নেই, হয়তো কালকেই অনুষ্ঠান, এরকম একটা মনে হচ্ছে। তো যাই হোক, মানে ওই বাড়িতে বসার জায়গা আর এদিকে গেট, এই জায়গাটা তো দেখালাম। আর সেইদিকে হচ্ছে, এইদিকে মানে কি বলতো, এদিকে মানে খুঁটির কাজ আর কি হবে না, মানে খাওয়া দাওয়ার আর কি যে জায়গাটা আর কি, আমাদের যে যে মাশরুম ঘরটা দেখতে পাচ্ছ, এইখানে আর কি খাওয়া দাওয়া করানো হবে। এখানে ধরো উপরে পলিথিন দেওয়া আছে, আর ওই হ্যাঁ সিলিং মানে সুন্দর করে এখানেও কাপড় টাপড় লাগানো হবে, তো ভালো হবে আর কি জিনিসটা।
এখন স্লিং স্লিং হবে, চারিদিকে কাপড় টাপড় হবে। হ্যাঁ,
আর ওইদিকেই হয়তো কোথাও রান্নার জায়গা টায়গা করা হবে, তো দেখা যাক। মানে ঝড় বৃষ্টির দিন মানে সবকিছু আর কি পাকাপোক্তভাবে না করলেও আর কি কিরকম হয়ে যায়। তো যে কারণে এই জায়গাটা আমাদের ধরে নাও আগে থেকেই মানে আমরা নিজেরাই মানে দাদারা নিজেরাই আর কি করেছে ঘরটা, একটু মজবুতি আছে, তাই না? বাবা এরকম করে না শোনা। তো যাই হোক, আজকে যতটুকু কাজ হয়েছে অতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো জানি না তোমাদের কিরকম লাগলো, অবশ্যই কমেন্ট করে জানাবে।
যতটুকু হচ্ছে সবকিছু তোমাদের, তোমরা পাশে আছো বলেই হচ্ছে।
হ্যাঁ, তোমাদের ভালোবাসাই আর ঠাকুরের আশীর্বাদেই আর কি হচ্ছে।
আর তোমরা হ্যাঁ
তো যাই হোক, এরকম করে তোমরা আমাদের পাশে থেকো। আর অনেকদিন ধরে তো ব্লগ মানে দিতেই পাচ্ছি না, তো যাই হোক এখন থেকে চেষ্টা করব, তাই না? দেখি প্রত্যেকদিন হ্যাঁ চেষ্টা করব।
প্রত্যেক দিন একটা করে ব্লগ দেওয়ার চেষ্টা অবশ্যই করব, তবু হচ্ছে না।
কারণ কি বলতো, শুধু আমাদের ক্ষেত্রে না, প্রত্যেক বাড়িতেই একটু ব্যস্ততার মধ্যে থাকলে এরকম হয়, জানো তো।
হ্যাঁ,
তোমাকে এই যে তাহলে ঠাম্মির কাছে দিয়ে দিই, যাও।
তো যাই হোক, তোমরা এইভাবেই পাশে থেকো। তো সব কিছুই ধীরে ধীরে মানে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলে ভালো লাগবে আর কি। তোমরা পাশে থাকলে আরো বেশি ভালো লাগবে, তাই না?
এইটা আবার নিয়ে আসো নাই। পাপ্পাটা না খুব জব্দ করে, সব সময় শুধু এরকম করে। এখন কি যে চায় জানি না, বড় হচ্ছে আর শুধু খেলনা জিনিস লাগে। তো যাই হোক, যতটুকু কাজ হচ্ছে অতটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। এই আর কি, একটা কথাই বারবার বলে ফেলছি, মানে ওই তখন বলছি না ভুলে গেছে এইটুকু সময়ের মধ্যে। আসলে মানে এখন কেমন জানি না মাথাটা এখন এরকম হয়ে গেছে, মাঝে মধ্যে কাজই করে না, কি যে বলি কি যে না বলি ঠিকঠাক মনেই থাকে না। তো যাই হোক, আজকের জন্য ব্লগটা এতটুকুই, এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, কেমন? তো চলো আজকে টাটা।